কলমি শাক ক্ষেত। ঘুরতে ঘুরতে কলমি শাক ক্ষেতের কাছে আসলাম। এর আগে এখানে কখনো আসিনি। কত সুন্দর করে কাটছে। এইরকম তরতাজা কলমি শাক দেখতেই খাইতে ইচ্ছে করে। দূরে পাট শাক কাজ করে।
এই দেখো, ওই বাড়িটা অনেক সুন্দর না?
কলমি শাক অনেক সুন্দর কলমি শাক হয়েছে, এগুলো কেটে নিছে। এই হচ্ছে তরতাজা একেবারে সতেজ কলমি শাক। সরু রাস্তা, অনেক রোদ, গ্রাম সাইড। এর আগে কখনো এখানে আসা হয় নাই, ফার্স্ট টাইম হাঁটতে হাঁটতে আমি আর আমার অর্ধাঙ্গিনী চলে আসলাম। জায়গাটা অনেক ভালো লাগছে, তাই ক্যামেরা বন্দি করে রাখলাম, নিজেও দেখলাম এবং আমার ফ্রেন্ড যারা আছে, যারা আমাকে ফলো করেন, তাদের দেখার সুযোগ করে দিলাম। আশা করি সবার কাছে ভালো লাগবে। অনেক সুন্দর একটা পরিবেশ। পুরো পরিবেশটাই মনোমুগ্ধকর। এই হচ্ছে কচুর ক্ষেত, কাছ থেকে দেখাই। এখানে পুঁই শাক ছিল, হয়তোবা তুলে ফেলছে।
এই যে ওই যে
এখন আবার মূলা বিচি এগুলো লাগানো হয়েছে।
ওই যে পয়সা।
এই যে পুঁই শাক,
কি রৌদ্র গো!
এখানে সম্ভবত পাট শাকের বীজ ফেলানো হয়েছে।
এই দিকটা দেখো।
এই যে এখানে চিচিঙ্গা দুন্দুল আমাদের ভাষায় বলে, আমাদের এলাকায় দুন্দুল বলে, আপনাদের এলাকায় কি বলে জানাবেন। অনেক সুন্দর, এই যে সুন্দর সুন্দর দুন্দুল,
চলো আমরা এখন
অনেক সুন্দর একটা কৃষিক্ষেত, দেখলেই হচ্ছে মনটা জুড়িয়ে যায়। পরিবেশটা আসলে অনেক সুন্দর।
এই বরবটি গাছ।
এই যে এটা হচ্ছে সম্ভবত বরবটি না, বরবটি না, এটা সম্ভবত মৌসিম, মৌসিম গাছ।
মৌসুম।
মৌসুমের ভর্তা যে যে খাইছে হয়তো বা তারাই ভিডিও দেখে মিস করবে। মৌসুমের ভর্তা গরম ভাতে অনেক সুস্বাদু। এই যে মৌসুম, মৌসুম আসলেই অনেক টেস্টি, একবার ভর্তা করে খেয়ে দেখবেন। ভাই দুই ভাই কাজ করে কৃষিক্ষেত্রে। এগুলা পরিষ্কার করে আবার হয়তো বা নতুন কোনো বীজ রোপণ করবে। আসলে অনেক সুন্দর। একটা জিনিস না দেখাইলেই নয়, কাশফুল, কাশফুল, কাশ গাছ,
নীলকণ্ঠ। ওই যে নীলকণ্ঠ, ওই যে।
নীলকণ্ঠ। আমি জানতাম না এটার নাম নীলকণ্ঠ। অনেক সুন্দর ফুল।